বাজেট গণমানুষের ভাবনা, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি আয়োজিত গণসংলাপের জন্য উত্থাপনপত্র বা পজিশন পেপার যা আপনারা বলেন তাই। এটা আগেই বলে নিয়েছেন আমাদের পার্টির সাধারণ সম্পাদক যে পার্টির সামগ্রিক বক্তব্য পরবর্তীতে এই আলোচনার পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, যারা উপস্থিত গবেষক আলোচক আছে তাদের মতামত, সমস্ত মতামতের ভিত্তিতে এবং আমার পরিবর্তিত সংশোধিত বয়ানের ভিত্তিতে একটা পূর্ণাঙ্গ সাংবাদিক সম্মেলন করে পেশ করা হবে। আজকে একটা রূপরেখার মতো আমরা দিচ্ছি এবং আপনাদের মতামত শুনছি। বাজেট নিয়ে গণমানুষের কোনো ভাবনা আছে কি, থাকলে সেগুলি কি তা জানার জন্য বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির পক্ষ থেকে বর্তমান আয়োজনটি বেশ অভিনব। সাধারণত বাজেটের পরেই রাজনৈতিক দলগুলো বাজেট নিয়ে পর্যালোচনামূলক বক্তব্য উত্থাপন করে থাকেন এবং সেখানে সাধারণভাবে সরকারি দল ও তার অনুগত রাজনৈতিক দলগুলো প্রশংসায় ভরপুর বক্তব্য উত্থাপন করে থাকেন। পক্ষান্তরে বিরোধী দলগুলি সমালোচনামূলক বক্তব্যই তুলে ধরেন। এবার সিপিবি সেই চিরাচরিত পথ ধরে না এগিয়ে প্রথমে আয়োজন করেছে জনগণের সঙ্গে একটি সংলাপ। সেখানে তাদের নিজস্ব মুখে শুনতে চাইছে তাদের বাজেট সম্পর্কে আশঙ্কা এবং আশা বা প্রত্যাশাসমূহ। তবে বাজেট যেহেতু সরকারের সামষ্টিক আয় ব্যয়ের হিসাব, সেজন্য বাজেটে অর্থনৈতিক বাস্তবতা, সরকারের শ্রেণীগত পক্ষপাতিত্ব ও উন্নয়ন দর্শনের গতিমুখের একটি প্রতিফলন অনিবার্যভাবে প্রতিফলিত হয়। সামাজিক বিজ্ঞানীদের তাই দায়িত্ব হচ্ছে এই বিষয়ে জনগণকে কিছু অগ্রিম ধারণা প্রদান, যাতে তারা বুঝতে পারেন এবারের বাজেট কোন দিকে ধাবিত হতে যাচ্ছে, জনকল্যাণের দিকে নাকি অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সংকটকে আরও ঘনীভূত করার দিকে। এবারের বাজেট অনেকগুলি ঘনায়মান অর্থনৈতিক সংকটের মুখে প্রণীত হতে যাচ্ছে। এর মধ্যে দুটি সংকট প্রধান ও উল্লেখযোগ্য। বাংলাদেশের দ্রব্যমূল্য বৃদ্ধির হার অস্বাভাবিকভাবে উঁচু। শতকরা 10 থেকে 12 ভাগ হারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম গত 2-3 বছর ধরে ক্রমাগত বাড়ছে বলে সরকারি হিসাবপত্রে প্রকাশিত হয়েছে। হয়তো এটা একটু কম, সরকার সবসময় একটু কম দেখায়। চাল, ডাল, ভোজ্য তেল, পেঁয়াজ, মশলা, সবজি, মাছ, মাংস, মুরগি, ডিম ইত্যাদি খাদ্যপণ্যের ক্ষেত্রে মূল্য বৃদ্ধির এই ঝাঁঝ নিশ্চয়ই সাধারণ দরিদ্র মানুষদের বেশি ক্ষতিগ্রস্ত করে থাকে, কারণ তাদের আয়ের সিংহভাগ এসব পণ্য কিনতেই ব্যয় হয়। ফলে সাধারণ মানুষ এবছর আয় দিয়ে ব্যয় সংকুলান করতে পারছেন না। একজন মধ্যবিত্ত ভদ্রলোক কারণ বাজারে ঘুরছিলেন এবং রিপোর্টারকে জানিয়েছেন, রিপোর্টার আমাকে জানিয়েছেন যে তিনি বিকেলে পরিবারের সদস্যদের আগে যেসব খাবার দিয়ে নাস্তার ব্যবস্থা করতেন এখন আর তা পারছেন না। তাই খোঁজ করতে এসেছেন সস্তায় মিষ্টি আলু পাওয়া যায় কিনা, পেলে সেটাই কিনে নিয়ে যাবেন নাস্তার জন্য। ম্লান হেসে জানিয়েছেন, সেটা সস্তাও হবে, পুষ্টিকরও। বাংলাদেশের অর্থনীতিতে যদি মূল্যস্ফীতি হয় বর্তমানে ১ নম্বর সমস্যা, তাহলে ২ নম্বর সমস্যাটি হচ্ছে ডলারের ক্রমবর্ধমান মূল্যের সমস্যা। সবারই জানা আছে যে ডলার হচ্ছে আমেরিকান যুক্তরাষ্ট্রের মুদ্রা। গত ৩ বছর ধরে আমেরিকার অর্থনীতিতে মুদ্রাস্ফীতির হার ছিল যথাক্রমে ৪.১% ২০২৩ সালে, ৮% ২০২২ সালে এবং ৪.৭% ২০২১ সালে। কিন্তু বাংলাদেশে এ সময় মুদ্রাস্ফীতি বা মূল্যস্ফীতির হার সর্বদাই ছিল ৫% চেয়ে বেশি, কোনো কোনো বছর এমনকি ১২%। লাস্ট ২ বছর ১২% কথা সরকারি হিসাবে বলা হচ্ছে। সুতরাং বাংলাদেশের তুলনায় ডলারের ক্রয় ক্ষমতা যে বাড়ছে তা সহজেই বোঝা যায়। ফলে টাকার অবমূল্যায়ন কিছুটা অনিবার্য ছিল। ডক্টর নজরুল ইসলামের প্রবন্ধ buying versus selling dollar, what should we do থেকে আমরা এও জানতে পেরেছি যে বাজারের নিয়ম মেনে না চললে পরে কি অসুবিধা হতে পারে।
ভিতরে ঢোকেন, ওই যে ঠিক আছে, আপনি ভিতরে ঢোকান। তারপর ওই বিল্ডিংয়ে ঢুকে লিফটের চেয়ারে উঠবেন, গাড়ি ভেতরে রেখে দারোয়ানকে বলে আসেন।
দীর্ঘদিন আমরা কৃত্রিমভাবে টাকাকে শক্তিশালী করে রেখেছিলাম। আপনাদের হয়তো স্মরণ থাকতে পারে যে পাকিস্তান আমলেও ওভার ভ্যালুয়েশন বা টাকা মানে রুপিকে, তখন তো রুপি ছিল, রুপিকে অধিক মূল্যায়ন করে এবং বোনাস ভাউচার স্কিম মাধ্যমে পাট শিল্পের মালিকদেরকে সুবিধা দেওয়া হতো, কৃষকদেরকে দেওয়া হতো। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন আমরা কৃত্রিমভাবে টাকাকে শক্তিশালী এবং আমদানিকে উৎসাহিত করেছি, আমদানি প্রতিস্থাপন শিল্পকে নির্মাণ করেছি। ধনী রপ্তানিকারকদের ডলারের সরকারি দাম কম দিলেও সরকারি রপ্তানি বাবদ নগদ প্রণোদনা দিয়ে, ক্যাশ ইনসেন্টিভ দিয়ে পুষিয়ে দেওয়ার নীতি অনুসরণ করেছি। আবার রেমিটেন্স প্রেরকদের তা কখনো কখনো কিছু কিছু পুষিয়ে দিলেও পুরোটা সম্ভব হয়নি। ফলে পোশাক রপ্তানিকারক তাদের অর্জিত ডলার ব্যাংকে আনলেও রেমিটেন্স উপার্জনকারীরা হুন্ডির দিকে আকৃষ্ট হয়েছে। ফলে আমাদের ডলার ব্যাংকের মাধ্যমে আগের মতো আর সরকারি রিজার্ভে এসে জমা হয়নি। এখন দেখা যাচ্ছে আমাদের রিজার্ভের পরিমাণ খুবই কমে গেছে, ২০ বিলিয়ন ডলারের নিচে যদি প্রকৃত হিসাব আমরা করি। এত কমে গেছে যে রিজার্ভের থেকে ডলার বিক্রি করে খোলা বাজারে ডলারের দাম কৃত্রিমভাবে কমিয়ে রাখার ক্ষমতা আজ আমাদের অবশিষ্ট নেই। আগে আমরা কিন্তু এরকম প্রায় $৭ বিলিয়ন রিজার্ভ থেকে নিয়ে বিক্রি করে টাকাকে আর্টিফিশিয়ালি তেজি রেখেছিলাম এই সরকারে। এখন আর সেটা করার ক্ষমতা নেই। এই অবস্থাতে সরকার দ্রুত ডলারের দাম বাড়িয়েছে এবং তাদের আমদানির হ্রাস টেনে ধরতে হয়েছে। অন্যদিকে আমদানি কাঁচামাল, যন্ত্রপাতি, খাদ্যপণ্য ও জ্বালানির দাম ডলারের অবমূল্যায়নের ফলে বেড়ে যাওয়ায় আর কিউমুলেটিভ সংযোজিত প্রতিক্রিয়া হিসাবে দ্রব্যমূল্য আরও অনেক গুণ বেড়ে গিয়েছে। অর্থমন্ত্রী ও বাংলাদেশ ব্যাংক সময়ের কাজ সময়ে সম্পাদন না করার ফলে এখন এক উভয় সংকটের মুখোমুখি হয়েছেন তারা। যদি তিনি বা তারা আগামী বাজেটে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য সংকোচনমূলক মুদ্রানীতি ও রাজস্ব নীতি অনুসরণ করতে যান, অর্থাৎ যদি সুদের হার বাড়িয়ে দেওয়া, মুদ্রা সরবরাহ কমানো, কর হার বৃদ্ধি করা, সরকার ও ব্যক্তিগত খাতে ব্যয় হ্রাস করা, ভর্তুকি প্রত্যাহার করা, কৃচ্ছতা সাধন ইত্যাদি পদক্ষেপগুলি গ্রহণ করেন, তাহলে তা উন্নয়ন ও প্রবৃদ্ধির যে জয়গান এতদিন তারা গেয়ে এসেছেন, সেটা আর এবার তাদের পক্ষে আদৌ গাওয়া সম্ভব হবে না। তাহলে মুদ্রাস্ফীতি ঠেকাতে গিয়ে আমরা অর্থনীতিতে আরও বেশি করে মন্দা ডেকে আনব বা আনতে যাচ্ছি, তাই নয় কি? স্বল্প মেয়াদে এসব অপ্রিয় পদক্ষেপ জনগণের জন্য মরার উপর খাড়ার ঘাড় মতো বোধ হতে পারে। তাই সংকোচনশীল অর্থনীতিতে পাশাপাশি পরিপূরক সুরক্ষার ব্যবস্থা না থাকলে, খাদ্য জ্বালানির দাম যদি নাগালের মধ্যে রাখার ব্যবস্থা না থাকে, এবং তাহলে যারা নিচে নেমে যাবেন বা যাচ্ছেন, চাকরি হারাচ্ছেন, আয় বা প্রবৃদ্ধির হার যাদের ঋণাত্মক, তাদের জন্য ভর্তুকি রেশনের ব্যবস্থা না করলে আগামীতে অসন্তোষ ঠেকানো যাবে না। এই হচ্ছে বর্তমান বাজেটের আশু পটভূমি। সম্ভাব্য আশঙ্কাসমূহ, আমরা যেসব আশঙ্কা করতে পারি: বর্তমানে ঋণ খেলাপি ও টাকা পাচারকারীরা ক্ষমতা কাঠামোয় যেরকম শক্তিশালী অবস্থানে পৌঁছে গেছেন, তাতে তাদের ট্যাক্সের না গেলে সরকারি বাজেটের আয় দিয়ে ব্যয় সংকুলন, বিদেশি মুদ্রার রিজার্ভও কি পুনরুদ্ধার সম্ভব হবে? সম্প্রতি ক্ষমতাসীন সরকারের ঘনিষ্ঠ জনই বলতে শুরু করেছেন যে, এই ঘনিষ্ঠজনের নামটা পরে দেওয়া আছে, তিনি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের প্রাক্তন গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন। তার একটা বই, সেটা আগামীকাল প্রকাশিত হবে, কিন্তু ওই বইয়ের আলোচক হিসাবে বইটা আমি আগেই হাতে পেয়েছি, সেই জন্য ওই বই থেকে একটা উদ্ধৃতি এখানে দিচ্ছি, কিন্তু আগামীকালের মধ্যে এটা সবাই জেনে যাবে। উদ্ধৃতি: বিদেশি অর্থ পাচারের সিংহভাগই, মোহাম্মদ ফরাসউদ্দিন বলছেন, শতকরা 90 ভাগ ঘটছে ব্যাংকিং চ্যানেলে। 2022-23 অর্থ বছরে ফিনান্সিয়াল ইউনিট BIF এটা বাংলাদেশ ব্যাংকের একটা ইউনিট, তাদের হিসাবে শুধু ২০২২-২৩ অর্থ বছরেই ১৪,১০৬টি সন্দেহজনক লেনদেনের তথ্য মিলেছে, যা আগের বছরের তুলনায় শতকরা ৬৫ ভাগ বেশি। সুতরাং মানি লন্ডারিংয়ের ব্যাপকভাবে হ্রাস করতে হলে রাজনৈতিক ইচ্ছা যেমন প্রয়োজন, তেমনি দরকার ব্যাংকিং খাতে সহযোগিতা। মোহাম্মদ ফরাসউদ্দিন আরও সাজেস্ট করছেন, ১০,০০০ টাকা বেশি মানের লেনদেন অ্যাকাউন্ট পেইং চেকের মাধ্যমে বাধ্যতামূলক করা হলে কারচুপি কমবে এবং তার ফলে কর এবং মূসক রাজস্ব বাড়বে। ওনার বইটার নাম হচ্ছে বাংলাদেশের অগ্রযাত্রায় আগামীর করণীয়, প্রকাশ করেছেন ইউপিএল মার্চ ২০২৪-এ, এবং উদ্ধৃতিটা আমি দিয়েছি পৃষ্ঠা ৫৮ থেকে। একই গ্রন্থের বিনিময় হার, মুদ্রানীতি ও রিজার্ভ ব্যবস্থাপনা শীর্ষক অধ্যায়ে লেখক সরকারকে দুর্বলতা পরিহার করে কঠোর হওয়ার জন্য আহ্বান জানিয়ে বলেছেন, উদ্ধৃতি আবার দ্বিতীয়, বাংলাদেশ থেকে মুদ্রা পাচার বছরে গড়ে ৭০০ কোটি ডলার বলে ওয়াশিংটনস্থ গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি প্রকাশ করেছে। জাতিসংঘও এতে একমত। সরকার কেন নীরব ও নিষ্ক্রিয় তা মোহাম্মদ ফরাসউদ্দিনের কাছে বোধগম্য নয়। কয়েক বছর আগে স্বল্প শুল্কের মূলধনী মালামাল আমদানির নামে শত কোটি টাকার উচ্চ মূল্যের মূলধন মানের চালান ধরতে গিয়ে কর্মকর্তাদের চাকরি যায় যায় আর কি। গত দু বছরে ২০২২-২০২৩ এই দুই বছরে রোমহর্ষক কয়েকটি মানি লন্ডারিংয়ের ঘটনা খবরের কাগজে এলে সরকারি কর্মকাণ্ড কেন, উদ্ধৃতির মধ্যে এটা ওনার ব্যবহৃত শব্দ, কেন পুতিয়ে যাচ্ছে? বেগমপাড়া সেকেন্ড হোম ইত্যাকার বিষয়ে দুর্বল কণ্ঠ বক্তৃতা বিবৃতির বদলে কার্যকর ব্যবস্থা নেওয়ার এখনই উপযুক্ত সময়, এটা তিনি দাবি করছেন। একথা ঠিক যে সরকারের জন্য কঠোর পদক্ষেপ নেওয়ার কোনো দুর্লঙ্ঘ আইনগত বাধা নেই, কারণ আমরা জানি যে সিঙ্গাপুরের একটি ব্যাংক থেকে এ ধরনের পাচার করা এক প্রভাবশালী ব্যক্তির সম্পদ আংশিকভাবে হলেও ফেরত আনা সম্ভব হয়েছে। বস্তুত খেলাপি ঋণ আদায় করাও মোটেও অসম্ভব ব্যাপার নয়, যদিও একবারে জমে থাকা প্রকৃত সমস্ত খেলাপি ঋণ, যার পরিমাণ প্রায় ৩.৭৫ লাখ কোটি টাকা, যদি আমরা পুনঃতফসিলীকরণ ও মাপ করা পাওনা সহ আইএমএফ পদ্ধতিতে খেলাপি ঋণের পরিমাণ, তাহলে এটা প্রায় ৩.৭৫ লাখ কোটি টাকা, আমাদের বাজেটের কাছাকাছি। এক ধাপে এই টাকাটা উঠানো যাবে না, কিন্তু এই বাজেটে তার প্রথম পদক্ষেপ নেওয়া শুরু করতে পারে। শীর্ষ খেলাপিদের নাম প্রকাশ তাদের বিরুদ্ধে মামলা পারে, এই দাবিটা সিপিবি বহু আগেই উত্থাপন করেছিল। তা একটি অতি পদক্ষেপ। ১৯৯৯ ২০০০ সালে, ২৪ বছর আগে, শীর্ষ ১০ খেলাপির তালিকা প্রস্তুত করা হয়ে খেলাপিরা মামলা করে ঋণ অসুবিধা উঠিয়ে দিচ্ছিলেন, তবে তারা হেরে যান। কেন্দ্রীয় ব্যাংক তখন ঋণ খেলাপকে সামাজিক সন্ত্রাস হিসাবে চিহ্নিত করেছিল। সেই বছর হাইকোর্টের আপিল বিভাগ ৫৭ জন খেলাপির বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংককে জয়ী ঘোষণা করেছিল। এখনও এটা সম্ভব নয় কি? এবার আশঙ্কাগুলো আমি বলছি। যদি খেলাপি ঋণও উদ্ধার করা না যায়, পাচারকৃত টাকাও উদ্ধার করা না যায়, সরকারি রাজস্বও বাড়ানো না যায়, সরকারের ব্যয়ে অপচয় ও দুর্নীতিও কমানো না যায়, ব্যক্তিগত স্থানীয় বিদেশি বিনিয়োগও স্থবির থাকে, কাঁচামাল ও ইন্টারমিডিয়েট প্রোডাক্ট বা মধ্যবর্তী উৎপাদনশীল পণ্য আমদানিও হ্রাস পায়, তাহলে কি অর্থনীতিতে প্রবৃদ্ধি হ্রাস ও দারিদ্র্যের বৃদ্ধি অনিবার্য হয়ে উঠবে না? বিশ্ব খাদ্য কর্মসূচির তথ্য অনুযায়ী বাংলাদেশে বর্তমানে প্রায় ৪ কোটি লোকের জন্য খাদ্য নিরাপত্তা হুমকির মুখোমুখি রয়েছে। সেই কথাটা কি নীতি প্রণেতারা ভেবেছেন? সুতরাং ইতস্তত করা বা ডিলিডালি করা বা বিজনেস অ্যাজ ইউজুয়াল মুডে বা যেমন চলছে তেমন চলুক, এই মুডে চলার দিন শেষ। আমাদের দেশে এখন পর্যন্ত যেটুকু প্রবৃদ্ধির সূচকের ও মানব উন্নয়ন সূচকের উন্নতি এ যাবৎ পরিদৃশ্যমান হয়েছে, যার মূলে রয়েছে আমাদের পরিশ্রমী কৃষক, পোশাক শিল্পের নারী শ্রমিক, শ্রমঘন মাঝারি ও ক্ষুদ্র শিল্পের অসংখ্য উদ্যোক্তাবৃন্দ এবং বিদেশি প্রবাসী শ্রমিকবৃন্দের অবদান। এইসব উৎপাদনশীল জনগোষ্ঠীকে আরও বিকাশের সুযোগ প্রদান ও ক্ষমতায়নের মাধ্যমে একটি অন্তর্ভুক্তিমূলক ও বৈষম্য নিরসক উন্নয়ন প্রক্রিয়া চালু করার মধ্যেই নিহিত আছে বর্তমান কাঠামোগত সংকট নিরসনের প্রকৃত ইতিবাচক চাবিকাঠি। সেই পথে সরকার অগ্রসর হোক কি না হোক, বর্তমানে বিভিন্ন শ্রেণীর নাগরিকরা কি ভাবছেন সেটা আপাতত আমরা মনোযোগ দিয়ে শুনব। অন্তত তাদের আশঙ্কা ও প্রত্যাশাগুলো তো সংবাদপত্রের মাধ্যমে পলিসি মেকারদের বা নীতি নির্ধারকদের কর্ণকুহরে হয়তো প্রবেশ করবে। এই উত্থাপনপত্র এখানেই সমাপ্ত করছি।